ওগো পাক সুবহান, সবই তোমারই দান। ওগো পাক সুবহান, সবই তোমারই দান। দেও না আমায় জ্ঞান, ডাকি তোমায়। তুমি বিনে বান্ধব নাই, মিছা দুনিয়ায় তাই। কোন নামে ডাকিলে তোমারে পাই? তুমি বিনে মাবুদ নাই, কোন নামে ডাকিলে তাই তোমারে দেখিতে পাবো আমি তাই। ওগো পাক সুবহান, সবই তোমারই দান। ওগো পাক সুবহান, সবই তোমারই দান। দেও না আমারে জ্ঞান, ডাকি তোমায়। কোন নামে ডাকিলে তাই তোমারে দেখিতে পাই? তুমি বিনে বান্ধব নাই এই যে ধরায়। সৃষ্টি করে সবই তাই, মায়েরই উদরে তাই পাঠাইয়া দিলা তুমি আমায় তাই। বাবারই উরসের সন্তান মায়েরই গর্ভতে যান। বাবারই উরসের সন্তান মায়ের উদরেতে যান। দুনিয়া করিবে খান খান একদিন তাই। ওগো আল্লাহ সুবহান, সবই তোমারই দান। দেও না আমারে জ্ঞান, ডাকি তোমায়। কোন নামে ডাকিলে তাই তোমারে দেখিতে পাই? তুমি বিনে বান্ধব কেহ নাই। কোন নামে ডাকিলে তাই তোমারে দেখিতে পাই? তুমি বিনে বান্ধব কেহ নাই। পাক কোরআনে ফরমাইলা, তুমি বিনে কেহ নাই। পাক কোরআনে ফরমান সাই, তুমি বিনে কেহ নাই। দুই জাহানের বাদশা নবী দিনের মোস্তফাই। ওগো আল্লাহ সুবহান, সবই তোমারই দান, আমাকে দাও না জ্ঞান, ডাকি তোমায়। ভাবিয়া খলিল শাহ বলে, নামাজ রোজা না করিলে সকল কিছু আমার ব্যর্থা যান। ভাবিয়া খলিল শাহ বলে, নামাজ রোজা না করিলে সকল এবাদত ব্যর্থা যান। চার তরিকা মানো ভাই, নবীর তরিকাতে থাকো তাই। চার তরিকা মানো ভাই, নবীর তরিকা তাই। রে ডাকো যে মালেক সাই, শুনবে যে তাই। ওগো পাক সুবহান, সবই তোমারই দান। দান করো আমায় জ্ঞান, ডাকি তোমায়। ওগো আল্লাহ পাক সুবহান, সবই তোমারই দান। দান করো আমায় জ্ঞান, ডাকি তোমায়।